আমি সামনে আসি, বাকি তোমরা পিছনে আসো। আসছো না কেন? কি সমস্যা? গুলি করবা করো, বাপ বলে এসেছে মায়ের খাইতে হলে ভালোভাবে খাই আসবা, মরতে হলে ভালোভাবে মরে আসবা, তাও আন্দোলন অসফল ভাবে রেখে চলে আসবা না। আরে এটা যারা মানে এরা তো একটা বিবেকহীন, কি বলবো, এটা লজ্জা করে না? আঠারো হাজার টাকা চাকরির ভয় এরা একটা সন্তানের গায়ে হাত দেয়। আরে ভাই, তোকে তোদের আঠারো লাখ করে টাকা দেবো, তোদের সন্তানদের তোরা মার দিনি, কেমন পারিস? বিয়াদব কোথাকার এরা একটা। আমার তো সন্দেহ জাগে এদের আসলে জন্মটা কিভাবে হয়েছিল।
আসলে এরা ছেলে না, ছেলে হলে অবশ্যই চলে যেত না, এখানে আসার পরে কেন সবাই চলে
ভাবছে কি এরা আমাদের চুয়াডাঙ্গাতে জেলাতে নাই দমায় রাখছে, বাকি জেলাতে কি করবে? এই বয়সটা দমিয়ে রাখার বয়স না। আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়াশোনা করি, চুয়াডাঙ্গা আদর্শ সরকারি মহিলা কলেজ। আমার বাসা হচ্ছে গ্রামে, রূপধনপুর। কি বলবো আর, মানে আমি বলবোটা কি, কারণ এখানে এসে আমি নিজেই মানে বাকরুদ্ধ হয়ে গেছি মানুষের অবস্থা দেখে, যে আসলে এরা কি দু চারটে মারের ভয়েই বাস চলে গেলাম। কিছু বলার নেই আমাদের আর, ঠিক আছে, কিছু বলার নেই।
আগে যাও, আগে যাও, আগে যাও, সাইকেল আগে যাও, সাইকেল আগে যাও, আগে যাও।
সাইকেল লিখে
আন্দোলনকারীদেরকে ছাত্রলীগ, যুবলীগ সহ তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
সকালবেলা থেকে এখানে শুধু
চুয়াডাঙ্গা জেলায় যুবলীগ ছাত্র ভাইদের, ছাত্র আন্দোলন ভাইদেরকে তাড়িয়ে দিচ্ছে। আপনাদের দেখাতে চাচ্ছি অনেক ছাত্র ভাইরা তারা আন্দোলন করতে এসেছে। তাদেরকে
ছিল তার থেকে দ্বিগুণ মেনেছে।